হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে তিনটি ব্যাংক সার্কুলার। প্রথমে আছে আমাদের ওয়ান ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি। তো ওয়ান ব্যাংকে ইসলামী ব্যাংকিং উইন্ডোতে এখানে নিয়োগ দেবে। চার নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করতে পারবেন আঠারোই নভেম্বর পর্যন্ত, নারী পুরুষ সকলে। তো এটা থাকবে আমাদের প্রথম সার্কুলার। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে সীমান্ত ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি, যে সীমান্ত ব্যাংকে অফিসার পদে নিয়োগ দিবে। তো এখানে তিন নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, দশই নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারেরও বিস্তারিত আমরা আলোচনা করব। তারপরে যে সার্কুলারটা থাকবে সেটা হচ্ছে ফার ইস্ট ইসলামী ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানেও তারা চিফ ফিনান্সিয়াল অফিসার পদে নিয়োগ দেবে। তিন তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, ষোলোই নভেম্বর পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। তো প্রথমে আমরা দেখব যে ওয়ান ব্যাংকের সার্কুলারটা, যে ওয়ান ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি খাতের ব্যাংকটি ব্যাংক ব্যাংকটি ইসলামিক ব্যাংকিং উইন্ডো পদে জনবল নিয়োগ দিবে। তো চার নভেম্বর থেকে আঠারোই নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। যারা আবেদন করতে চান তারা এখানে আবেদন করতে পারবেন অনলাইনে। তো বিস্তারিত দেখতে থাকুন। এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওয়ান ব্যাংক, চাকরি হচ্ছে বেসরকারি। আবেদন সার্কুলার ছাড়া হয়েছে চার নভেম্বর, লোক হচ্ছে এগারো জন নিয়োগ দিবে। তারপর অনলাইনে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো পদের নাম হচ্ছে ইসলামিক ব্যাংকিং উইন্ডো, এগারো জন নিয়োগ দেবে। তো এই পদের জন্য আপনার যোগ্যতা হতে হবে ইসলামিক স্টাডিজ, আরবি, ব্যবসা প্রশাসন, ব্যাংকিং এবং ফিনান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট, অর্থনীতি, অন্য যে কোনো বিষয়। সহজ কথা হচ্ছে যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা ইসলামী অর্থনীতি, ইসলামী ব্যাংকিং সম্পর্কে জ্ঞান থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে এবং বাংলা ইংরেজিতে শক্তিশালী যোগাযোগ দক্ষতা থাকতে হবে। M S Word, M S Excel, computer application সম্পর্কেও সুদৃঢ় জ্ঞান থাকতে হবে। পাশাপাশি আপনার তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা না থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে এখানে দেখুন ফুল টাইম চাকরি, অফিসে নারী পুরুষ সবাই করতে পারবেন, কোনো বয়সের সীমারেখা নেই। যে কোনো বয়সের হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলা আপনাকে নিয়োগ দিতে পারে, সেই শর্তে আপনি যদি রাজি থাকেন আবেদন করতে পারেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। তো এখানে আবেদন করতে হলে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে ওরা সার্কুলারটা শো করবে। আর এটা bd jobs থেকে করতে হবে। আপনারা যাদের bd jobs অ্যাকাউন্ট আছে, বিডি জবসে গিয়ে লিখবেন যে ইসলামী ব্যাংকিং উইন্ডো সার্কুলার, তাহলে এটা চলে আসবে। এখানে এসে শুধু অ্যাপ্লাইতে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে যাদের bd jobs অ্যাকাউন্ট খোলা আছে। আর যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে, আপনি সহজেই এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে সহজেই আপনি অ্যাকাউন্টটি খুলে তারপরে আবেদন করতে পারবেন। তো কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তার ভিডিওটা চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। তো আজকের ভিডিও তো আমরা এই প্রথম সার্কুলারটা দেখলাম, এখন আমরা দ্বিতীয় সার্কুলারে চলে যাচ্ছি।
দ্বিতীয় সার্কুলারটা ছিল আমাদের যে সীমান্ত ব্যাংক পিএলসি। সীমান্ত ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি ব্যাংকটির অফিসার পদে জনবল নিয়োগ দিবে। তিন তারিখ থেকে দশই নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, এটাও অনলাইনে করতে পারবেন। তো এখানে দেখুন যে প্রতিষ্ঠান হচ্ছে সীমান্ত ব্যাংক পিএলসি, বেসরকারি চাকরি। তিন নভেম্বরে সার্কুলার ছাড়া হয়েছে। পদ একটি, পদসংখ্যা নির্ধারিত নয়। আবেদন করা যাবে দশই নভেম্বর পর্যন্ত। এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে আপনি বিস্তারিত জানতে পারবেন। পদের নাম হচ্ছে অফিসার, বিভাগ হচ্ছে বিএসইএইচ অপারেশন, পদসংখ্যা নির্ধারিত নয়, মানে অনেকগুলো পদই এখানে নিয়োগ দিবে। তো এখানের জন্য আপনার যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে আর ব্যাংকিং কাজের দক্ষতা থাকতে হবে, পাশাপাশি আপনার কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ছাড়া এখানে আবেদন করতে পারবেন না। তো এটাও ফুল টাইম অফিসে চাকরি, বাইরে কোনো কাজ করতে হবে না, নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়সের সীমারেখা হচ্ছে পঁচিশ বছর থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর। পঁচিশ বছরের কম হলে বা পঁয়ত্রিশ বছরের বেশি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। কর্মস্থল হচ্ছে ঢাকা, আপনি যেই জেলারই হন না কেন ঢাকায় এসে আপনার চাকরি করতে হবে। বেতন আপনার সাথে আলোচনা করে নির্ধারণ করা হবে এবং সেই অনুপাতে আপনাকে অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। যদি আপনি এই শর্তে আবেদন করতে চান, আবেদন করে নেবেন দশই নভেম্বরের মধ্যে। আবেদনের জন্য এখানে ক্লিক করবেন বা যাদের bd jobs অ্যাকাউন্ট আছে বিডি জবসে গিয়ে টাইপ করবেন সীমান্ত ব্যাংক, সীমান্ত ব্যাংক লিখলে এটা চলে আসবে সীমান্ত ব্যাংক। এখানে দেখুন ব্যাচ অপারেশন, এখানে ডিটেলস দেওয়া আছে যে পদের শেষ তারিখ দশই নভেম্বর, বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ, দুই তিন বছর দুই থেকে ছয় বছর অভিজ্ঞতা লাগবে। এখানে সব কিছুই দেওয়া আছে। স্যালারি নেগোশিয়েবল, মানে আলোচনা সাপেক্ষে দিবি। তো এখানে দিয়ে এখানে যদি আপনি অ্যাপ্লাইতে ক্লিক করেন তাহলে আবেদনটি হয়ে যাবে। তারপরে আমরা দেখব যে ফার ইস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রতিষ্ঠানটির চিফ ফিনান্সিয়াল অফিসার পদে নিয়োগ দিবে। তিন নভেম্বর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে এবং বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো এখানে দেখুন Far East Islami life insurance company, বেসরকারি চাকরি, পদসংখ্যা নির্ধারিত নয়। তারপর হচ্ছে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এখানে চিফ ফিনান্সিয়াল অফিসার পদের সংখ্যা, পদের নাম। তো এখানে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে আর অ্যাকাউন্ট ইনচার্জ এবং যে কোনো বিমা সফটওয়্যারে কাজ করার জ্ঞান থাকতে হবে। পাশাপাশি আপনার দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ বছরের অভিজ্ঞতা না থাকলে আপনি এখানে চাকরি করতে পারবেন না। তো যাদের অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারেন। যে ফুল টাইম চাকরি, বয়স হচ্ছে চল্লিশ বছর থেকে পঞ্চান্ন বছর, চল্লিশ বছরের কম হলে কেউ এখানে আবেদন করতে পারবেন না। বেতন আলোচনা সাপেক্ষে ঠিক করা হবে এবং কর্মস্থল হবে ঢাকাতে। ষোলোই নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন bd jobs থেকে। যারা আবেদন করতে চান বিডি জবসে চলে যাবেন। বিডি জবসে গিয়ে টাইপ করবেন যে Far East Islamic Life Insurance C E O, তো এখানে সিইও পদে নিয়োগ দেবে, অ্যাপ্লাইতে ক্লিক করলে এটা হয়ে যাবে। তো এই তিনটা ছিল আমাদের আজকের সার্কুলার। এরকম সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের পর্বে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তারপরে থাকছে আরেকটা সার্কুলার যে মিনা বাজারে চাকরির সুযোগ। তো মিনা বাজার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সুপার শপটি ফ্লোর সুপারভাইজার বা অফিসার পদে নিয়োগ দিবে। তো তিন নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে, তিরিশে নভেম্বর পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। নির্বাচিত যারা হবেন তারা বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাবেন কোম্পানির নিয়ম অনুযায়ী। তো এখানে দেখুন প্রতিষ্ঠানের নাম হচ্ছে মিনা বাজার, বেসরকারি চাকরি। তিন নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। এখানে লোকবল নির্ধারিত নয়, আর অনলাইনে আবেদন করতে পারবেন। তিরিশে নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। মিনা বাজার ওয়েবসাইটের আছে এখানে, এখান থেকে বিস্তারিত জেনে নিতে পারেন। তো এখানে পদের পদের নাম হচ্ছে ফ্লোর সুপারভাইজার। তারপর এখানে যোগ্যতা হবে কি দেখুন, যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে অনার্স পাশ হতে হবে, আর এমএস এক্সেল ইনভেন্টরি ব্যবস্থাপনায় প্রাথমিক জ্ঞান থাকতে হবে। ইনভেন্টরি ইনভেন্টরি ব্যবস্থাপনায় প্রাথমিক জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি ইনভেন্টরি ব্যবস্থাপনার জ্ঞান থাকে বা কোথাও কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি পাবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখুন এটা হচ্ছে ফুল টাইম চাকরি, কর্মক্ষেত্রে বাইরে কোনো চাকরি হবে না, কাজ করতে হবে না, নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, মানে যাদের বয়স আঠারো হয়েছে তারাও করতে পারবেন, যাদের বয়স পঁয়ত্রিশের নিচে আছে তারাও এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বাংলাদেশে যে কোনো স্থান থেকে আবেদন করতে পারবেন, যে কোনো স্থানে আপনাকে যে কোনো ব্রাঞ্চে আপনাকে নিয়োগ দেওয়া হবে। আর বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে এবং সেই অনুপাতে অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, লিভ এনক্যাশমেন্ট এবং কেরিয়ার বৃদ্ধির সুযোগ। এই সুযোগ সুবিধাগুলো আপনি এখানে পাবেন। তারপরে এখানে যারা আগ্রহী আছেন তারা আবেদন করতে চান আবেদন করতে পারবেন। ত্রিশে নভেম্বরের মধ্যে আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন, কোথাও যেতে হবে না, শুধু আপনি bd jobs থেকে আবেদনটি করে নিতে পারবেন। তো এখানে ক্লিক করবেন বা বিডি জবসে ওপেন করবেন, bd jobs অ্যাপে গিয়ে আপনি ওপেন করবেন। তো ওপেন করে লিখবেন মিনা বাজার ফ্লোর সুপারভাইজার, এটা মিনা বাজার লিখলে আপনি সার্কুলারটি পেয়ে যাবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে, যেখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এখানে অ্যাকাউন্টে দিয়ে আপনার মোবাইল নাম্বার, ইমেল দিয়ে আপনি সহজেই অ্যাকাউন্টটি খুলে ফেলতে পারবেন। আর এখানে এসে আপনি আর যদি অ্যাকাউন্ট করা থাকে এই অ্যাপ্লাইতে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে। তো এইভাবে আপনার আবেদনটি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কেমন ভিডিও চান সেটাও চ্যানেলে জানিয়ে দিতে পারেন কমেন্ট করে, তার সেটা রক্ষা করা হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।